বন্ধুরা, আজকে সকাল 5টা থেকে বসেছি, সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর 2016 সালের গেজেট, হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডার কপি, MA ফাইলের কপি, ডায়েরি সব নিয়ে বসে, তারপরে ওবিসি মামলার যে হাইকোর্টের অর্ডার, MA ফাইলের যে অর্ডার, তারপরে এই যে নতুন নোটিফিকেশান, নতুন করে পরীক্ষা নেওয়ার জন্য সমস্ত কিছু ঘেঁটে, তারপরে আবার কতকগুলো আর্টিকেল ঘেঁটে ঘেঁটে কয়েকদিন ধরে রাফ ড্রাফট তৈরি হচ্ছিল, সেই রাফগুলোকে আজকে ফ্রেশ করলাম, এইমাত্র কমপ্লিট করে উঠলাম। তবে জানি না, এবার সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে যাচ্ছি, আমি দিল্লিতে গিয়ে কী কী যে করব জানি না। MA case তো তোলার চেষ্টা করবই, প্লাস এই নোটিশ, এই পরীক্ষা আটকানোর জন্য যা কিছু আমি করতে পারি, যা কিছু, কারণ এই পরীক্ষা দিয়ে আমরা চাকরি পাবো না। যে কোনো মুহূর্তে সুবল সরেনের মতো অবস্থা আমার হয়ে যেতে পারে, এতটাই চাপে আছি। যারা পড়াশোনা করছেন ভাবছেন যে পরীক্ষায় পাশ করে চাকরি পেয়ে যাব, আর যারা লড়াই করছেন তারা যদি লড়াইয়ের মাধ্যমে জিতিয়ে নিয়ে আসে তবুও আমি চাকরিটা পেয়ে যাব। তারা ভুল ভাবছেন। আপনার জন্য আমাদের লড়াইটা দুর্বল হচ্ছে, আর পড়ে পরীক্ষা দিয়ে চাকরি তো পাবেনই না। তাই সবার কাছে আমার একটা আবেদন, আইনি পথটা যেমন সঠিকভাবে করা উচিত, এই মুহূর্তে একটা বড় ধাক্কা দেওয়া উচিত সুপ্রিম কোর্টকে এবং সরকারকে। এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হচ্ছে আমাদের উপরে, এটার বিরুদ্ধে যদি জোরদার প্রতিবাদ না হয় তাহলে আমরা সফল হতে পারবো কিনা জানি না। সবাই ভেবে নিয়েছে যে আমরা এই জাজমেন্টকে মেনে নিয়েছি, পরীক্ষা দিচ্ছি, আমাদের কিছু আর করার নেই, আমাদের কোনো প্রতিবাদ নেই। সত্যি তো যাই হোক, আমি সেদিকে যাব না। আমার বলার উদ্দেশ্য এটাই, আপনারা সকলেই আমার পাশে থাকার চেষ্টা করুন, আমাকে সহযোগিতা করুন। আমি যে শুধু যাচ্ছি MA ফাইলটা করে MAটাকে উঠাবো তা নয়, আমি যে কোনো ব্যবস্থা নিতে পারি সুপ্রিম কোর্টে গিয়ে, যে কোনো ব্যবস্থা আমি নিতে।